জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আমাদের ভাদ্র পরিক্রমা শুরু হয়ে গেছে, তাই ঠাকুরের জন্ম মাসে ঠাকুরের কথিত তিনটি ঘটনা আপনাদেরকে শোনাচ্ছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন।
শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কথিত তিনটি ঘটনা আপনাদের শোনাব। প্রথমে ঠাকুর নামকরণ। দেবেন সরকার প্রথমে ঠাকুর নাম রটায়। আমাকে খুব ভালোবাসত। পাবনা স্কুলে একসঙ্গে তখন যখন পড়তাম, তখন আমার শিক্ষক একদিন আমাকে ক্লাসে খুব মারেন। কী কারণে ঠিক মনে পড়ছে না, হয় কনজুগেশান শেখার উপলক্ষে, না হয় অঙ্কের ক্লাসে যেদিন বলেছিলাম এক আর একে দুই হয় কি করে, একটার মতো আর একটা তো দেখি না ইত্যাদি। মাস্টারমশাই যখন আমাকে খুব মারছিলেন, দেবেন তখন কাঁদতে কাঁদতে হাত জোড় করে মাস্টারমশাইকে বলে, প্রভুকে মারবেন না, প্রভুকে মারবেন না, আমাকে মারেন। দ্বিতীয়টি হলো ঠাকুরের লেখাপড়ায় আগ্রহের বাধা। ছোটোকালে আমার লেখাপড়ায় আগ্রহ আনাতে পারল না কোনো মাস্টার। পাড়াপড়শি সবাই আমার গার্জিয়ান ছিল, খামোকা এসে কান ডলে দিত। নবচৌধুরী নামে একজন ছিল, একদিন তার গাছ থেকে একটা শশা নিয়েছিলাম। তারপর থেকে গায়ে যত শশা চড়িয়ে যেত সব আমার নাম হয়ে যেত। খামোকা ওরকম করত। ভাবতাম আমার জন্ম বোধহয় এরকম, নাকি আমার চলনায় কোনো দোষ আছে। ওই তালে পড়ে আমার লেখাপড়াও হলো না। এইভাবে চলতে থাকে। আমাদের ক্লাসে পড়াতেন গোপাল লাহিড়ী মশাই। হয়তো আধ ঘন্টা কি এক ঘন্টা পড়াতেন, তার মধ্যে কত গল্প করতেন, স্ফূর্তি করতেন। একদিন ক্লাসে বললেন, অপরের প্রতি তেমন ব্যবহার করো যেমনটি তুমি নিজে পেতে চাও। ওটা কেমন মাথায় ধরে গেল। এক বছরের মধ্যেই আমার ঠিক হয়ে গেল কোথায় কি করা লাগবে আর কার সঙ্গে কেমন ব্যবহার করা লাগবে।
তৃতীয় ঘটনাটি হলো পরদুঃখ মর্মিতা। পাবনার স্কুল থেকে বাড়ি ফিরছি, খুব এক পশলা শিলাবৃষ্টি হয়ে গেল। শিলা বন্ধ হলেও মুষলধারে বৃষ্টি পড়ছে। রাস্তাঘাট সব সাদা হয়ে গেছে। রাস্তার ধারের নালা দিয়ে স্রোতের মতো জল যাচ্ছে। তার মধ্যে দেখি বৃদ্ধ মুসলমান কেমন করে সেই নালায় পড়ে আছে। প্রথমে দেখতে পাই নাই, কে যেন আর্তস্বরে এক একবার বলছে, আল্লাহ আল্লাহ। থমকে দাঁড়িয়ে খুঁজতে লাগলাম। দেখি ওই বৃদ্ধের মাথাটি একটা উঁচু জায়গায় আটকে রয়েছে, আর তার সর্বাঙ্গের ওপর দিয়ে শিলা মিশ্রিত জলের প্রবাহ চলছে। বৃদ্ধ শীতে মুমূর্ষু, আমারও সর্বাঙ্গ ভিজে গিয়েছে, শীতে হিম হয়ে যাচ্ছি। কিন্তু বৃদ্ধের দুর্দশা দেখে নিজের কথা ভুলে গেলাম। আমি তখন শিশু মাত্র একা, কি করে তাকে তুলব? অথচ ধারে কাছে একজনকেও পেলাম না যে আমাকে সাহায্য করে। উপায় নাই, গেলাম বৃদ্ধের কাছে। সেখানে আমার প্রায় এক বুক জল, তার ওপর স্রোতও অত্যন্ত প্রবল। একটু পা ফসকালে আমিও ভেসে যাব। কোনো রকমে লোকটির মাথা তুলে তাকে পিঠের ওপরে নিলাম। গুরুভারে আমার কষ্ট হতে লাগলো অত্যন্ত। অতি সন্তর্পণে স্রোত ঠেলে ওপরের দিকে আসতে লাগলাম। তখন বৃদ্ধ বলছে, তুমি আমার আল্লাহ। ওপরে উঠে আরও বিপদ, নিকটে কোথাও লো লোকালয় নাই। বহু দূরে এক ঘর মুসলমান বাড়ি দেখতে পেয়ে সেইখানে নিয়ে চললাম। যখন সেখান পৌঁছালাম তখন বৃদ্ধের দেহ অসাড় হয়ে গেছে। ওরা তৎক্ষণাৎ আগুন জ্বেলে তার দেহ গরম করতে লাগলো। আমি ইতিমধ্যে বাড়ির দিকে চললাম। কিছু দূর যেতে যেতে একটা বাজ পাখি বোধহয় ঝড় জলে আর্ত হয়ে আমার কাঁধের ওপর আশ্রয় নিল। অতি সন্তর্পণে দাঁড়িয়ে রইলাম। জানি যদি নড়ি সে ভয় পেয়ে অন্যত্র চলে যাবে। এইভাবে কিছুক্ষণ থাকার পর পাখিটা একটু সুস্থ হয়ে অন্যত্র চলে গেল। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম পিতাকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।